ভালো হতো।
সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছে এবং এই মুহূর্তে দেখছেন ইউটিউব তারা তাদেরকে সবাই শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা আজকে প্রথম দর্শক আজ কথা বলবো অসহায় গরিব গরিব মেয়ে, আমরা তার জীবন কথা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
হুম?
আসসালামু আলাইকুম,
দাঁড়া, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো।
তোমার নাম কি আপু?
আমার নাম শ্রাবণী।
শ্রাবণী। তো শ্রাবণী কী সমস্যা নিয়ে আসে সে কথা বলবো?
আমি আমার দাদির কাছে থাকতাম। আমার আব্বা আম্মা গেছে গা চলে, বিয়া হয়ে গেছে আরেক জায়গায়।
হুম হুম
তাদের কাছে থাকতাম, তারা এখন আর রাখে না, আমার নানির কাছে থাকি। তাই ভাবছিলাম একজন ভালো মানুষ পালে তার কাছে বিয়ে বসতাম, জীবন সঙ্গী ভালোভাবে যে আমার খাওয়াতে পিদাতে পারবে তার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, তো এখন কি সমস্যা? তোমার আব্বা মা আছে?
আমার আব্বা আম্মা নাই।
মা নাই,
আব্বা একটা বিয়ে করছে, আব্বার আমার আম্মার বিয়া হয়ে গেছে।
চলে গেছে না?
হুম।
এখন তুমি কি কাজ করো?
এখন আমি বাড়ি মানুষের বাসায় কাজ করি,
কাজ করো না? কয় মাসে কাজ করো?
এক বাসায়।
টাকা পয়সা দেয় ঠিক মতন?
দেয় কত মাসে দেয়, কত মাসে দেয় না। এর জন্য বলছিলাম ভালো একটা মানুষ পালে তার কাছে বিয়ে বসতাম।
আচ্ছা, তাই?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কীরকম মানুষ চাও তুমি? দেখতে কীরকম হবে?
এই বুড়া হলেও হবে।
তাই?
হুম।
তোমার বয়স কত তাহলে এখন?
আমার বয়স সতেরো।
সতেরো বছর। তোমার কি প্রেম ভালোবাসা বা বিয়ে করছো?
করছিলাম একজনের সাথে, তার সে ভালো না।
হুম, ভালো না। কেন ভালো না?
সে
ইয়া কি মানে মদ গাঁজা খায় বা মারধর করে?
হুম কাজ কাম করে না কোনো, নিজেই খাইতে পারে না, আবার আমার কি খাওয়াবে।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন কী করবো, কী করতে চাও, মানে কী করার ইচ্ছা আছে?
আমি চাই যে আমার ভালো মতন খাওয়াতে পিদাতে পারবে সেই রকম একজন মানুষ চাই।
হুম, তুমি চাচ্ছ মনে মানুষ না, সে তোমাকে সাহায্য করবে, তোমার সাথে থাকবে, তোমাকে ভালোবাসবে, তোমার বিয়ে করবে, বিয়ে করে তোমাকে ভালো ভালোভাবে রাখবে।
হুম। একটু আপনি করতেন তো করেন তো।
হ্যাঁ, তোমার এখন কি সমস্যা একটু বলবা, বা তুমি কিরকম ছেলে চাও, দেখতে কীরকম হবে?
যেমনই হোক ছেলে, যেমনই ছেলে হোক, মনের মতন হলেই হবে। সে বুড়ো হলেও কোনো সমস্যা নাই, যে আমার ভালো মতন খাওয়াতে পিদাতে পারবে সেই রকম একজন মনের মানুষ চাই।
তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার কি মোবাইল নাম্বার আছে আপু? মোবাইল নাম্বার দেবো?
হ্যাঁ আছে।
নাম্বারটা বলতো। তো দর্শক আমি নাম্বার বলছি, তোমার নাম কি বলছেন আপনার?
নাম শ্রাবণী।
শ্রাবণী। আমি শ্রাবণী নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven nine eight two seven seven nine three two. দর্শক নাম্বারটা আমার বলে দিচ্ছি, জিরো ওয়ান।
দর্শক, আমরা আজকের মতো আমরা অনেক কথা বললাম, আপনাদের শোনালাম। বা যদি কোনো এই আপুকে দেখে যদি আপনার ভালো লাগে বা কোনো বিয়ে করছেন, তাহলে আপনারা নাম্বার দেওয়া আছে, দেওয়া নিয়ে আপনার কথা বলবেন, যে যে আপনার সহযোগিতা করবেন। আমরা বলেছি zero one seven nine eight two seven seven nine three two. দর্শক, আমরা আমরা বলছি
নাম্বার হয় না, দাঁড়াতে আমি আমারটা উঠাইলি, দাঁড়ান দেখি।
seven
Nine eight
nine eight
nine eight two double seven
two double seven
তারপরে
nine three seven three two
mobile বন্ধ হয়ে গেল। nine লাস্টে মোবাইল বন্ধ হয়ে যায়। আমারটাই তো আগে উঠিয়ে দিলি তা তো রাখ না। এটা
sir
ball
zero one zero one seven nine eight two double seven nine three seven
zero one seven nine eight two double seven nine three seven. আবার আবার zero one seven nine eight two double seven nine three seven.
zero one seven nine eight two double seven nine three seven. হুম,
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলার তোমার আপু লাস্ট মধ্যে কিছু বলবা?
না, আর কিছু
দেখি ফোন জানি নাম্বার ঠিক আছে
আর কিছু বলতে চাই না। একটা ভালো মনের মতো মানুষ পাইলে তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই যে নাম্বার ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
এই যে ফোনও।